আমার নাম সোলাইমান।
আমার নাম মোহাম্মদ সাদেক হোসেন।
আজকের বিষয়টা হলো সমাজে নারী নির্যাতন আইন আছে, বর্তমানে পুরুষ নির্যাতন হচ্ছে কিনা, হইলে পুরুষরা কোথায় যাবে?
হ্যাঁ হচ্ছে।
পুরুষ কই যাইব? পুরুষ নির্যাতনের তো কোনো আইন নেই।
হ্যাঁ, অসহায়। এখানে একটা পরিত্রাণ খুঁজতে হবে।
হ্যাঁ, যে কোনো একটা মেয়ে যদি কেলেম দেয় যাইয়া থানায়, সাথে সাথে একটা পুরুষ ছেলেকে ধরে নিয়ে যায়। এমন আইন করা উচিত কিনা যে মহিলা হোক পুরুষ হোক, যে অন্যায় করবে তার বিচার হবে। আপনি দেখছেন কিনা জানি না, অনেক জায়গায় আমি দেখছি স্বামীরে মাইর দিছে, মাইর দিয়ে পরে আবার 999-এ ফোন দিয়ে পুলিশ এনে ধরাই দিছে, কারণ নারী আমার নির্যাতন করে।
না, অবশ্যই এখন একটা এমন আইন করাই উচিত যাতে মেয়েরা ইচ্ছা মতো অভিযোগ পুরুষের বিরুদ্ধে অভিযোগ না দিয়ে পুরুষকে নির্যাতন না করে, এমন একটা আইন প্রণয়ন করা উচিত যাতে উভয়ের সমান অধিকার থাকে।
এরকম হচ্ছে কিনা? আপনি কি মনে করেন সমাজে পুরুষ নির্যাতন হচ্ছে কিনা?
আমি আসলে সেরকম প্রত্যক্ষদর্শী না, সেরকম চোখে পড়েনি।
না আশেপাশে দেখতে পাচ্ছেন কিনা এরকম হচ্ছে?
হ্যাঁ, শুনতে পারছি হচ্ছে। হ্যাঁ, এটা মাঝে মাঝে শুনছি।
তা এরকম একটা আইন করা উচিত কিনা যে নারী হোক পুরুষ হোক, যে অপরাধ করবে তার বিচার হবে, এরকম আইন করা দরকার না?
হ্যাঁ, হ্যাঁ, এটা অবশ্যই উচিত।
কিন্তু এখন তো এই যে নারী নির্যাতন আইন দিয়া পুরুষদের একদম কায়দায় ফেলাই দিছে।
না, যদি হয় সে নারী হোক পুরুষ হোক, যে অন্যায় করবে তার শাস্তি হওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ, তার শাস্তি হওয়া উচিত, এটাই তো ন্যায় বিচার, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, সেই ক্ষেত্রে একটা, হ্যাঁ, হ্যাঁ, এটা ন্যায় বিচার এবং এর পক্ষে একটা আইন হওয়া উচিত আমি মনে করি।
উচিত। ওকে, thank you. সমাজে পুরুষ নির্যাতন হচ্ছে কিনা?
না, এখনো আগের চেয়ে তো অনেক ভালো। এখন ওইরকম তো দেখা যাচ্ছে না।
না, আগে তো নারী নির্যাতন হইতো, তাই নারী নির্যাতনের আইন তৈরি করছে সরকার। এখন পুরুষ নির্যাতন হচ্ছে কিনা?
না, আমার ওইরকম মনে হচ্ছে না।
আপনার কি মনে হয় পুরুষ নির্যাতন হচ্ছে কিনা সমাজে?
আমি তো খুব কম বাইরের জগতে আসি, আমি অতটা ভালো বলতে পারবো না।
ও আচ্ছা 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 আচ্ছা। আপুর কি মনে হয়? আপু তো বাচ্চা মানুষ না?
না,
ছোট মানুষ।
আপনার কি মনে হয় পুরুষ নির্যাতন হচ্ছে সমাজে?
আমিও বলতে পারবো না।
বলতে পারবেন না? আপনারা তাইলে অনেক ভালো সমাজে বসবাস করেন। এখন অনেক পুরুষ নির্যাতন হচ্ছে, আমি আশেপাশে দেখছি স্ত্রী ধরে মারে জামাইরে, এবং এই জামাই বাসার ভিতরে লজ্জায় বাইরে যায় কাউকে কারো কাছে বলবে, মা বাপের কাছেও তো বলা যায় না যে আমার বউ আমারে মারছে, একথা বলা যায়? পিতা মাতার কাছেও তো বলা যায় না। আর দেশে এমন কোনো আইনও নাই যে থানায় যাইয়ে বলবো। সে কোনো জায়গায় এই পুরুষ যারা এই নির্যাতিত হচ্ছে এরা কোথায় যাবে? আপনার নামে যদি বা আমার নামে যদি কেউ কমপ্লেন করে, সাথে সাথে পুলিশ এই সাথে সাথে ধরে নিয়ে যাবে। কিন্তু একটা পুরুষ যখন নির্যাতন হয় তার তো যাওয়ার কোনো জায়গা নাই। এটা
এখন এটা আসলে সামাজিক প্রেক্ষাপটে যেভাবে করা যায়, যদি এটা মনে করে পুরুষে যে না আমার জন্য এটা হুমকি হইতেছে, তো এটা আইনের ব্যবস্থা, আইনের যারা আছে তারা হয়তো এটা ব্যবস্থা নিতে পারে। তাছাড়া তো এভাবে তো আর কি মনে করেন টকশো করে তো আর এগুলো করা যাবে না।
না, আমরা তো সমাজে এগুলো একটা মেসেজ দেওয়ার জন্য যে পুরুষরা যে নির্যাতন হচ্ছে এদের একটা মেসেজ দেওয়ার জন্য,
সেটাই আর কি। না, এটা যদি দেখা যায় যে মেয়েদের চাইতে এখন যদি ছেলেরা বেশি অধিকাংশে ক্ষেত্রে যদি মনে হচ্ছে যে না আমরা নির্যাতিত হচ্ছি, তাহলে ওনারা হয়তো উপর মহলে এটা করতে পারে বা ওনারা আবেদন করতে পারে যে আমাদের জন্য একটা আইন তৈরি করা হোক। তাছাড়া তো আর এটা কিছু করা যাবে না।
মানে এমন আইন থাকা উচিত না যে নারী হোক পুরুষ হোক যে অন্যায় করবে অপরাধ করবে তার বিচার হওয়া উচিত নাকি?
যে হ্যাঁ, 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 সেটাই। হ্যাঁ, সেটাই, এটা অবশ্যই, এটা হওয়া উচিত।
কিন্তু এইটা নারী নির্যাতন আইন আর যৌতুকের যে মামলা, ভয়ঙ্কর মামলা, ও মামলা দিলেই আপনারা ধরে নিয়ে।
হ্যাঁ, সেটাই আর কি। না, এই ক্ষেত্রে আসলে এরকম করা উচিত। এটা হয়তো দেখা গেল যে মানুষের জরিপ করার পরে যদি ওনারা মনে করে যে না এটা আমাদের করা উচিত, তাহলে আমি মনে করি যে আসলে করা উচিত।
মানে আমি ওইভাবে বলবো না যে এটা মানে হইতেছে বা হবে, কিন্তু যদি মনে করে ওনারা যে না আসলে নির্যাতিত হচ্ছে পুরুষ, তাহলে আমার মনে হয় একটা আইন করা উচিত আমার মতে।
Okay, thank you.